এটা হচ্ছে নরসিংদীর তাহমিদ চত্বরের পরে, শহীদ তাহমিদ চত্বরের পরে যে বেলনগর বাজার আছে, সেই বেলনগর বাজার। এখানে এই জ্যাম হওয়াটা নিত্য নৈমিত্তিকের ব্যাপার। মানুষ অতিশয় বিরক্ত হয়ে যাচ্ছে দিন দিন তাদের এই ট্রাফিক কন্ট্রোলিংয়ের ব্যাপারে। দীর্ঘক্ষণ হাঁটা হচ্ছে, কিন্তু তাদের ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেম আগের মতো আসছে না। ঘন্টার পর ঘন্টা মানুষের সময় নষ্ট হচ্ছে, রোগীরা কষ্ট পাচ্ছে, যাত্রীরা হেনস্থার শিকার হচ্ছে, তারপরেও যেন কার কথা কে শোনে। এভাবেই যদি চলতে থাকে বিপ্লব অবশ্যই ব্যর্থতা দেখতে যাবে।